তৃণমূলের দলীয় অনুশাসন মেনে হয়নি নির্বাচন, দলীয় নির্দেশক্রমে এবার পদত্যাগ করার পালা, ফের হবে নির্বাচন শিরোনামে তমলুক ক্রেডিট কোঅপারেটিভ ব্যাংক। ভোটের পর থেকেই চলছে চেয়ার নিয়ে কোন্দল, চাহিদা মতো টাকার যোগান দিতে পারেনি, তাই পদত্যাগ করতে হচ্ছে খোঁচা গেরুয়া শিবিরের। গত আঠারোই মে সবুজ আবির উড়েছিল তমলুক টাউন ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনে তৃণমূলের জয় হওয়ার পর। যদিও সেই নির্বাচনে শাসকের মধ্যেই লড়াই ছিল, এক গোষ্ঠী নির্দল তকমা দিয়েছিল অপর গোষ্ঠীকে, জয়লাভ করলেও গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছিল। এবার তমলুক টাউন ক্রেডিট কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন দলীয় হুইপ ও অনুশাসন মেনে হয়নি বলে রাজ্য নেতৃত্বের নির্দেশ মেনে পদত্যাগ করল জয়ী তৃণমূল প্রতিনিধিরা। প্রসঙ্গত মনে করা হচ্ছে, এই সমবায় নির্বাচনে দলীয় কোন্দল সামনে আসায় পদত্যাগ করতে হয়েছে দীপেন্দ্র নারায়ণ রায়কে, যিনি তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান পদে ছিলেন। তাকে সরিয়ে কিছুদিন আগেই দায়িত্বে আনা হয়েছে অসিত বন্দ্যোপাধ্যায়কে। এবার সেই ঘটনা ভুলে একে একে জয়ীরা পদত্যাগ করতে শুরু করেছেন, ফলে আবারও পুরো নির্বাচন প্রক্রিয়া হবে বলে জানা যাচ্ছে। পুরো ঘটনায় শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দল বিজেপি।
আমাদের গত কয়েকদিন আগে তমলুক নাইট ব্যাংক বলে আমরা যেটাকে চিনি, ক্রেডিট সোসাইটি লিমিটেড, সেই সোসাইটিতে বোর্ড গঠন ছিল। সেই বোর্ড গঠনে দলীয় হুইপ অমান্য করে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সেক্রেটারি নির্বাচিত হয়েছিল। ইতিমধ্যে চেয়ারম্যান বেশ কিছুদিন আগেই দলের কাছে তিনি তার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছিলেন। আজকে আমাদের যারা দলীয় নির্দেশ অমান্য করে সেক্রেটারি, ভাইস চেয়ারম্যান, ট্রেজারার হয়েছিলেন, আমাদের তারা প্রত্যেকেই তারা দলের প্রতি আনুগত্য রেখে তারা তাদের পদ থেকে পদত্যাগ করেছেন। আমরা কয়েকদিনের মধ্যেই যে বোর্ড গঠন হয়েছিল তারা বোর্ড মিটিং ডেকে সমবায় আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী তারা সবাই পদত্যাগ করবে এবং দল যা নির্দেশ দেবে সেই নির্দেশ মোতাবেক আগামী দিনে ওখানে বোর্ড গঠন হবে।
মানে এই দলীয় হুইপ না মানার কারণ কি ছিল তাদের কাছে?
দলীয় হুইপ না মানার কারণ, তারা তখন দলীয় হুইপ অমান্য করেছিলেন, কিন্তু পরবর্তীকালে তারা বুঝেছেন, দলের সঙ্গে কথা বলে যে দলীয় আনুগত্য বা দলীয় নির্দেশ যা থাকবে সেই নির্দেশ সবাইকে আমরা যারা দলের কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদেরকে মানতে হবে। সেই নিয়ম অনুযায়ী আমাদের রাজ্য থেকে নির্দেশ দেওয়া ছিল যে যারা দলীয় নির্দেশ অমান্য করে বিভিন্ন পদাধিকারে নির্বাচিত হয়েছেন তারা যেন সেখান থেকে পদত্যাগ করে এবং তারা দলের প্রতি আনুগত্য রেখে দলের নির্দেশকে মান্যতা দিয়ে তাদেরকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো দলের পক্ষ থেকে। দলের নির্দেশকে মান্যতা দিয়ে তারা সেই জায়গায় পদত্যাগ করেছেন এবং আগামী দিনে দল যা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত মেনেই তারা ওখানে বোর্ড গঠন করবে।
মূলত
বা কে পদত্যাগ করলেন?
বিশ্বনাথ মহাপাত্র চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। বিশ্বনাথ মহাপাত্র একদম প্রথমেই উনি রাজ্যের নির্দেশ পাওয়ার পরই পদত্যাগ করেন। তো তার পরবর্তী প্রায় এক মাস পর আমাদের যিনি সেক্রেটারি নির্বাচিত হয়েছিলেন এবং ভাইস চেয়ারম্যান ছিলেন তমলুক পৌরসভার ভাইস চেয়ারম্যান নীলাম অভয় রায়, তিনি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। ট্রেজারার ছিলেন যিনি, তারা প্রত্যেকেই দলীয় শৃঙ্খলা মেনে, দলীয় নির্দেশ মেনে তারা পদত্যাগ করেছেন এবং দল যা সিদ্ধান্ত আগামী দিনে দেবে সেই সিদ্ধান্ত তারা মেনে নেবেন এবং তাদেরকে আগামী কয়েকদিনের মধ্যেই দলীয় নির্দেশকে মেনে সমবায় আইন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়, বোর্ড বোর্ড অফ ডাইরেক্টরসরা মিটিং ডেকে সেই মিটিং ডেকে তারা পদত্যাগ করবেন এবং দল যা নির্দেশ দেবে আগামী দিনে আবার নতুন করে ভোট হবে।
কতজন পদত্যাগ করেছেন?
ইতিমধ্যে ওখানে মানে যারা যারা নির্বাচিত হয়েছিলেন ওখানকার কমিটি ছিল পাঁচজনের, তার মধ্যে ইতিমধ্যে চারজন পদত্যাগ করেছেন, আর একজন পদত্যাগপত্র পাঠিয়ে দেবেন, পাঁচজনই পদত্যাগ করবেন।
পদত্যাগপত্র কোথায় পাঠিয়েছে?
দলের সভাপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে এবং তা আমরা রাজ্যে ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছি এবং আগামী দিনে সমবায় আইন অনুযায়ী যে বোর্ড অফ ডাইরেক্টরসের মিটিংয়ের পদত্যাগ, তারও পদত্যাগপত্রের কপি দলের কাছে জমা দিয়েছে, সেটা বোর্ড অফ ডাইরেক্টরসের মিটিং ডেকে সে পদত্যাগ একসেপ্ট করা, গ্রহণ করা।
এই যে কোনো দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলো, সেক্ষেত্রে কি দল থেকে তাদের প্রতি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
দল সেটা সিদ্ধান্ত নেবেন, কিন্তু ইতিমধ্যে দল যা নির্দেশ দিয়েছিলেন তারা সেই নির্দেশ মেনে নিয়েছেন। তাদের যে দলীয়ভাবে যে সিদ্ধান্ত, দলের যে নির্দেশ, তাতে তাদের ভুল বোঝাবুঝি যেটা ছিল সেই ভুল বোঝাবুঝি বা তারা তাদের কাছে ভুল একটা ধারণা ছিল যে হয়তো এই নির্দেশটা সঠিক নয়, সেই জায়গা থেকে তারা করেছিল, সেটা যারা তারা মৌখিকভাবে জানিয়েছেন এবং দল যা আগামী দিনে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত তারা মেনে নেবেন।
আপনার নাম?
সুজিত রায়, সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
করতে বলা হয়েছিল, সেই অনুযায়ী
আপনি পদত্যাগ করেছেন?
হ্যাঁ পদত্যাগ করে দিয়েছি।
কেন করলেন পদত্যাগ? মানে কারা বলেছিল, কেন বলেছিল?
এটা আমাদের দলের আভ্যন্তরীণ বিষয়, এই বিষয়তে আমি কিছু বলতে পারবো না।
নাইট ব্যাংক নিয়ে তো আগেও অনেক সমস্যা, অনেক দ্বন্দ্ব উঠে এসেছিল, সেই দ্বন্দ্বের ফলে কি আপনাকে পদত্যাগ করতে হলো?
দেখুন, এগুলো আমি ঠিক বলতে পারবো না। আমাকে দল থেকে পদত্যাগ করতে বলা হয়েছিল, আমি করে দিয়েছি।
কবে করেছেন পদত্যাগ?
হ্যাঁ, আজকে পদত্যাগ করা হয়েছে।
কাকে জমা দিয়েছেন পদত্যাগপত্র?
পদত্যাগপত্র আমাদের যারা ছিল বোর্ড অফ ডাইরেক্টর যারা, না যারা আমরা পদে ছিলাম, একটা আলোচনা হয়েছিল, তারপর একজন গিয়ে দিয়ে চলে এসেছে জেলা সভাপতি।
কি মনে করছেন, কোনো গোষ্ঠীর প্রভাব খাটিয়ে আপনারা পদত্যাগ করতে বাধ্য করলো?
আমি আমি প্রথমেই বলেছি, এটা আমাদের দলের আভ্যন্তরীণ বিষয়, আমি আর এ বিষয়ে বেশি কিছু কথা বলতে পারবো না।
দেখুন, আমিও আপনার মতো শুনেছি যে যারা পরিচালনা কমিটিতে ইতিমধ্যেই চেয়ারম্যান পদত্যাগ করেছেন বিশ্বনাথবাবু, বাকি তিনজন পরিচালনা কমিটিতে যারা রয়েছেন তারা পদত্যাগ করেছেন। দেখুন, আমি তো পৌরসভার চেয়ারম্যান, আমি এই মুহূর্তে দলের আমি যে তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান ছিলাম সেখান থেকে আমি সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এই রাজনৈতিক বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
আপনি তো এই ব্যাংকেই ডাইরেক্টর পদে রয়েছেন, এরকম কোনো হুইপ আপনার কাছেও এসছে?
ডাইরেক্টর পদে আমি রয়েছি। আমি যতটুকু জানি যে ডাইরেক্টরদের কাউকে পদত্যাগ করতে বলা হয়নি, পদত্যাগ করতে বলা হয়েছে ওই যারা পরিচালনা কমিটির যারা জিতেছেন তাদেরকে পদত্যাগ করতে বলা হয়েছে।
আপনার কি মত, কেন পদত্যাগ করানো হয়েছে?
আমি তো আপনাকে এর আগেও বলেছি যে দলের যারা পদাধিকারী রয়েছে, যারা প্রেসকে ডেকে বলছে তারাই এর উত্তর দিতে পারবে। আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।
দাদা, আপনি তো আগে তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান পদে ছিলেন, এই নাইট ব্যাংকের জন্যই কি আপনাকে চেয়ারম্যান পদ থেকে অপসারিত করা হয়েছে?
এটা দল বলতে পারবে, দলের যারা নেতৃত্ব, কলকাতার নেতৃত্ব, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করুন, বা জেলার যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করুন, তারা বলতে পারবে।
আপনি কি মনে করছেন যে যারা প্রেস মিট করে এই ঘটনা জানিয়েছে তারা কি এর সাথে জড়িত?
আমি তো আবার বলছি যে নিশ্চিতভাবে দল আমাকে তমলুক সংগঠনের চেয়ারম্যান থেকে সরিয়েছে। কলকাতা মানুষের পক্ষে নিশ্চয়ই এই সমস্ত জানা সম্ভব নয়। বাকিটা আপনি বুঝে নিন আমি কি বলতে চাইছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি ডক্টর দীপেন্দ্র রায়, আমি চেয়ারম্যান তমলুক পৌরসভা।
দাদা, তমলুক নাইট ব্যাংকের যে নির্বাচন ছিল সেই নির্বাচন নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসে, এরপরে দলীয় নির্দেশ অমান্য না করে পদত্যাগ করতে হয় অনেককে। সেক্ষেত্রে দেখা গেল যে ফের দলের নাইট ব্যাংকের যে পরিচালনা মণ্ডলীর চারজন সদস্য তারা পদত্যাগ করলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, তৃণমূল কংগ্রেস তো একটা দল নয়, ওটা একটা কোম্পানি চালাচ্ছে, একটা মাল্টিন্যাশনাল হাউস এই দলটাকে চালাচ্ছে। টাকা যার, তৃণমূলের পদ তার, এটাই ওনাদের এখন কথা। টাকা দাও পদ নাও। হয়তো যারা পদত্যাগ করেছেন পদ পাচ্ছেন না, তারা একটা বিটে উঠতে পারছেন না। যারা টাকা দিয়ে আসছেন কালীঘাট পর্যন্ত তাদেরকে পদ দেওয়া হচ্ছে। তো এদের তো এইরকমভাবেই ওরা শেষের দিকে চলছে। তৃণমূল কংগ্রেস বেশি দিন টিকবে না পশ্চিমবঙ্গের মধ্যে।
এই নাইট ব্যাংকের যে নির্বাচন, এই নির্বাচন ঘিরে দেখা গিয়েছিল যে মনে করা হচ্ছে যে দীপেন্দ্র নারায়ণ রায়, যিনি তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান ছিলেন, তাকে সরানো হয়েছে এই নাইট ব্যাংকের উত্তেজনা সামনে আসার পরেই। তারপরে ফের চারজন পদত্যাগ করলেন।
ও তো আপনাকে বললাম, যে ভিটে টাকায় উঠবেন তাদেরকেই পদ দেওয়া হবে, তাদেরকেই সম্মানে রাখা হবে। এটা একটা কোম্পানি চালাচ্ছে, এটা কোনো রাজনৈতিক দলই নয়।
আজকে পদ নিয়ে ওনারা ঘুমোতে যাচ্ছেন, সকালবেলা উঠে দেখছেন তার পদ নেই। এটা একটা হাস্যস্কর ব্যাপার হয়ে গেছে তৃণমূলের। এটা একটা মিউজিক্যাল চেয়ার, একটা অদ্ভুত সিচুয়েশন ওনাদের মধ্যে। তো ওখানে ভদ্রলোকরা যারা আছেন তারা কদিন থাকতে পারবেন, তারা তো অলরেডি আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন, তো ওখানে থাকতে পারবেন না ওনারা।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় সদস্য।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।